Today discuss about why yarn breakage, why yarn breakage in ring machine. তো আমি এই রিং মেশিনের যে ব্রেকেজ নিয়ে কেন ব্রেকেজ হয় এটা নিয়ে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটাও দেখে নেবেন। আজকে যে ইয়ার্ন ব্রেকেজের যে কজগুলা সেটা একটু ডিফারেন্ট, সেটা নিয়ে আজকে দেখাবো ইনশাল্লাহ। তো রিং মেশিনে বিভিন্ন কারণে ব্রেকেজ হতে পারে, সেগুলো আমি আগেও আলোচনা করেছি। তো এটা হচ্ছে এখানে তিনটা পয়েন্ট দেখাবো। প্রথমত হচ্ছে যে যদি রিং মেশিনের ব্রেকেজ হয়, ব্রেকেজ হওয়ার কারণের ভিতরে একটা হচ্ছে lappet hook gauge incorrect. অর্থাৎ অনেক সময় আমরা দেখতে পাই যে ল্যাপেট হুক যে আছে সেই ল্যাপেট হুকের যে সেন্টার আছে, হ্যাঁ সেন্টারটা, সেটা কিন্তু অনেক সময় কী হয় যে এই সেন্টারটা এখন অনেক সময় আপনার সেই গেজটা সেটা কিন্তু আউট হয়ে যায় কিংবা ইনকারেক্ট থাকে। অর্থাৎ সেখানে আপনি ধরুন যে গেজ দিয়েছেন 1.5, 2.5 হয়ে গেল, অথবা 2.5 দিয়েছেন 1.5 হয়ে গেছে। তো যেমন এক্সাম্পল হিসেবে ধরুন আপনার কাউন্ট হচ্ছে 30 এনি, ঠিক আছে, 30 এনি, 30 এনি থেকে আপনি যদি উপরে যান 30 এনি থেকে অ্যাবোভ, ঠিক আছে, যেমন 34 কাউন্ট, 36, 40, হ্যাঁ 50, জায়গায় এই 30 কাউন্টের উপরে যে কাউন্টগুলো আছে, তো এর উপরে সাধারণত গেজ রাখা হয় ধরুন 1.5, যেহেতু এটা আপনার হচ্ছে, যেহেতু এটা হচ্ছে আপনার ফাইন কাউন্ট, ঠিক আছে, 30 এনি টু অ্যাবভ ধরুন আপনার যেহেতু এটা চিকন সুতা এই জন্য আমরা 1.5 রাখি, ঠিক আছে, রাখা হয় সাধারণত। তো আবার যদি এই 1.5 এই যে আপনার যে ল্যাপেটটা আছে এই যে ল্যাপেটটা, হ্যাঁ, এই ল্যাপেটটা যে হুকটা আছে সেই হুকটা গেজ হচ্ছে 1.5 মিলিমিটার, ঠিক আছে। তো এরকম হলো যে এই 1.5 মিলিমিটার এটা হঠাৎ করে হয়ে গেল 2.5, তাহলে কি হবে? তাহলে আপনার সেই জায়গাটা কি হলো, বড় হয়ে গেল, তাই না? তো আলটিমেটলি তখন কি হবে, ইনক্রিজ বেলুনিং, তখন আপনার যে বেলুনিং আছে সেই বেলুনিংটা আপনার বেড়ে যাবে, ইনক্রিজ বেলুনিং দেন ব্রেকেজ, ঠিক আছে। তো তখন আপনার ইয়ার্ন ব্রেকেজটা বেশি হবে। তো এরপর আসি যে যদি 30 কাউন্ট টু বিলো, অর্থাৎ 30 কাউন্টের নিচে যে কাউন্টগুলো আছে কোর্স কাউন্ট, হ্যাঁ, যে কোর্স কাউন্ট আছে সেই কোর্স কাউন্টের ক্ষেত্রে আপনার সাধারণত রাখা হয় 2.5 মিলিমিটার। এটা হচ্ছে এই ল্যাপেট হুকের যে গেজটা, হ্যাঁ, এটা রাখা হয় 2.5 মিলিমিটার। তো এটা ধরুন আপনার 1.5 হয়ে গেল, তাহলে কি হবে, তাহলে সেটা সেখানে ভিজে যাবে, ঠিক লেগে যাবে, হ্যাঁ, ল্যাপেট হুকের সাথে তো বারবার লেগে যাবে, আলটিমেটলি সেটা কী বেলুনিংটা আলটিমেটলি সেটা কি হবে যে ইয়ার্ন ব্রেকেজ হবে, ঠিক আছে, ইয়ার্ন ব্রেকেজটা বেশি হবে। এই জন্য যে কোর্স কাউন্টের ক্ষেত্রে সাধারণত যে আমরা যেটা গেজটা বড় করে রাখি, হ্যাঁ, ওয়াইড রাখি 2.5 মিলিমিটার। আর হচ্ছে যে আপনার লাইট কাউন্টের ক্ষেত্রে, হ্যাঁ, লাইট কাউন্টের ক্ষেত্রে আমরা রাখি 1.5 মিলিমিটার, ঠিক আছে, 1.5 মিলিমিটার। সেক্ষেত্রে তো এই দুইটাই কিন্তু আপনার এই গেজ কিন্তু, এটা গেজ কিন্তু কোনোভাবেই কম বেশি হওয়া যাবে না, হলেই কিন্তু আপনার ইয়ার্ন ব্রেকেজ হবে, ঠিক আছে। তো এরপর আসি সেকেন্ড হচ্ছে যে ring ক্লিয়ারার গেজ। যদি আপনার ring যে ক্লিয়ারার গেজ আছে আমরা করে থাকি, সেই ring ক্লিয়ারার গেজ যদি আপনার ঠিক না থাকে, ধরুন ring ক্লিয়ারার গেজ আছে আপনার 2.3 মিলিমিটার সাপোজ, তো সেখানে যদি আপনার ring ক্লিয়ারার গেজটা 3 হয়ে গেল, ঠিক আছে, 3.5 হয়ে গেল, 3.2 হয়ে গেল, হ্যাঁ, অথবা এটা 3.2 থাকে মিলিমিটার, সেটা কাউন্ট ওয়াইজের কাউন্টের উপর ডিপেন্ড করে। তো যদি আপনার সেটা ক্লিয়ার গেজটা যদি ঠিকভাবে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ইয়ার্ন ব্রেকেজটা হবে, ঠিক আছে। তো এরপর আসি থার্ড যেটা, Lappet hook from bobbin top position. তো ল্যাপেট হুক থেকে ববিন যে আছে, আমরা যে ring ববিন যে ফিট করি সেই ring স্পিন্ডেলে, সেই ring ববিন যে টপ পজিশন পর্যন্ত যে হাইটটা আছে, ঠিক আছে, সেই হাইটটা যদি আপনার ইনকারেক্ট হয়, ইনকারেক্ট হয়, তাহলে কিন্তু আপনার ইয়ার্ন ব্রেকেজ হবে। ধরুন আপনার ল্যাপেট হুক থেকে ধরুন এটা হচ্ছে আপনার ল্যাপেট হুক, ঠিক আছে, ল্যাপেট হুক। তো এখান থেকে সেন্টার থেকে আপনার ধরুন এটা হচ্ছে ববিন, এটা হচ্ছে ধরুন এটা হচ্ছে আপনার ববিন। তো এই যে ববিন পর্যন্ত, এই ল্যাপেট হুক থেকে ববিনের টপ পজিশন পর্যন্ত যে হাইটটা আছে, সেই হাইটটা আপনার ধরুন আপনার 30 মিলিমিটার অথবা 35 মিলিমিটার। তো এই যে হাইটটা, এটা অবশ্য কাউন্ট উপরে ডিপেন্ড করে। যদি কাউন্ট ওয়াইজ সঠিকভাবে এই হাইটটা দেওয়া না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ইয়ার্ন ব্রেকেজ হবে, ঠিক আছে। তো এ হচ্ছে আজকে টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।